তো HELLO FRIENDS, আমি সন্দীপ and আপনারা দেখছেন Learning Duniya two point YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত দু হাজার বাইশের টেট পাস চাকরি প্রার্থী রয়েছেন, তার পাশাপাশি যারা দু হাজার পঁচিশের নতুন টেটের নোটিফিকেশান প্রকাশের আশায় ওয়েট করে থাকা চাকরি প্রার্থী রয়েছেন এবং তার পাশাপাশি যারা মূলত দু হাজার তেইশের টেটের রেজাল্ট প্রকাশের জন্য ওয়েট করে থাকা চাকরি প্রার্থী রয়েছেন এবং আগামীতে যারা নিয়োগের জন্য প্রিপারেশন নিচ্ছেন, তাদের সকলকে উদ্দেশ্য করে সপ্তাহের প্রথম দিনের আর্জেন্টে এই ভিডিওটা কিন্তু ক্রিয়েট করতেই হচ্ছে। আজকের ডেটের এই ভিডিওটা ক্রিয়েট করছি তার অন্যতম একটি বিষয়, সেটি হচ্ছে ইতিমধ্যে রাজ্যের ওবিসি মামলা সম্পর্কিত বিষয় নিয়ে নতুন করে একটি হিয়ারিং রিলেটেড এবং শুনানি রিলেটেড ডেট কিন্তু ভাইরাল হয়েছে। অলরেডি একটি ডেট সামনে উঠে আসছে, যেটা কিন্তু বিভিন্ন পত্র পত্রিকা থেকে সামনে পাওয়া গেছে, যেখানে পরিষ্কার কিন্তু উল্লেখ করা রয়েছে যে চলতি মাসের বারো তারিখের একটি ডেট কিন্তু রয়েছে, যেটি শুনানির ডেট হিসাবেই কিন্তু ধার্য করা হচ্ছে। আপনাদেরকে বিষয়টা একটু বলে দেওয়ার চেষ্টা করছি যে আপনাদেরকে আমরা ইতিপূর্বে বলেছিলাম যে ইতিমধ্যে আমাদের হাইকোর্টে একটি মামলা চলছে ওবিসি কেস নিয়ে এবং সুপ্রিম কোর্টে একটি মামলা চলছে, যেটা আপনারা সকলেই জানেন। তো এই হাইকোর্টে চলতে থাকা মামলার বা ওবিসি মামলার একটি হিয়ারিংয়ের ডেট ধার্য করা হয়েছে চলতি মাসের বারো তারিখ। তো এই বারো তারিখের ডেটটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। রাজ্যের হাইকোর্টে চলতে থাকা এই মামলাটাও আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, যেহেতু ওবিসি কেস রিলেটেড মামলা। তো এই বারো তারিখের মামলার দিকে আমাদের সকলকেই নজরদারি রাখতে হবে এবং সম্ভবত এই দিনে হিয়ারিংয়ের পর একটি কনক্লুশনের পজিশন তৈরি হতে পারে এবং মোটামুটিভাবে কিন্তু ফ্রেন্ডস অবশ্যই এই বারো তারিখের ডেটে শুনানিরও একটা সম্ভাবনা রয়েছে। সেই কারণেই বলা হচ্ছে শুনানির ডেট ধার্য হয়েছে বারো তারিখ। তো এই ডেটটা তো অবশ্যই আপনাদেরকে বললাম। তার পাশাপাশি আরেকটা বিষয় বলে রাখি, এই হাইকোর্টে চলতে থাকা মামলাটার ডেট কিন্তু বারো তারিখ রয়েছে। সুপ্রিম কোর্টে আমাদের যে মেন কেসটা চলছে ওবিসি মামলার, সেটার কিন্তু ডেট রয়েছে আঠারো তারিখ, অর্থাৎ আগামী আঠারো তারিখ কিন্তু এই মাসেরই আঠারো তারিখ কিন্তু সেই ডেটটাও ধার্য রয়েছে। তো বিষয়টা আপনাদেরকে পরিষ্কার বলার চেষ্টা করলাম যে দুটো কেস আলাদা আলাদা, দুটো কেস সেপারেট সেপারেট। তো সেক্ষেত্রে অবশ্যই দুটো কেসকে একসাথে মিশিয়ে ফেললে হবে না। আমাদের রাজ্যের প্রত্যেকটা চাকরিযোগ্য প্রার্থী যারা রয়েছে তাদেরকে দুটো কেসের ওপরই ফোকাস রাখতে হবে। রাজ্যের হাইকোর্টে চলতে থাকা মামলার হিয়ারিং ডেট বারো তারিখ পড়েছে, যেটা শুনানির সম্ভাবনা রয়েছে, আর আঠারো তারিখ ডেটটা রয়েছে আমাদের সুপ্রিম কোর্টে, যেটার কিন্তু ফ্রেন্ডস এখনও পর্যন্ত কম্পিউটার জেনারেটিং ডেটই সিলেক্টেড রয়েছে অফিসিয়াল সাইটে। বিষয়টা আপনাদেরকে বললাম। তো যারা বিভিন্ন ক্যাটাগরির সাথে যুক্ত চাকরি প্রার্থী রয়েছেন, অর্থাৎ প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার বিভিন্ন ইয়ারে টেটের সাথে যুক্ত যে সকল চাকরি প্রার্থী রয়েছেন এবং নিয়োগের সাথে যুক্ত যে সকল চাকরি প্রার্থী রয়েছেন, তাদেরকে আজকের এই ছোট্ট ভিডিওটির মাধ্যমে গুরুত্বপূর্ণ এই ডেটটা জানালাম। আশা করি আপনারা সকলেই বিষয়টা বুঝতে পারলেন। খুব শীঘ্রই আমরা এই বিষয়ের উপরে আরও বিস্তারিত ইনফরমেশন কালেক্টের চেষ্টা করছি এবং আগামী বারো তারিখের ডেটে তো আমরা কোর্টের কার্যক্রমের উপরে ফলো রাখছি, দেখার চেষ্টা করছি কোর্টের পক্ষ থেকে কী নির্দেশিকা দেওয়া হচ্ছে, সেই সমস্ত বিষয়ের উপরে আপডেট কালেক্ট করে পরবর্তীতে আবারও কিন্তু ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে বিস্তারিত ইনফরমেশনগুলো তুলে ধরার চেষ্টা করব। তো আবারও তো আজকের এই ছোট্ট ভিডিওটির মাধ্যমে সপ্তাহের প্রথম দিনের আর্জেন্ট এই বারো তারিখের ডেটটা সম্পর্কে আলোচনা করার চেষ্টা করলাম, চাকরি প্রার্থীদের বিস্তারিত জানানোর চেষ্টা করলাম। আশা করি আপনারা সকলেই বিষয়গুলো বুঝতে পারলেন। তো পরবর্তীতে এই বিষয়ের উপরে যখনই কোনো আদার্স ইনফরমেশন বা আপডেট আসবে, সেটা অবশ্যই আমাদের চ্যানেলের ভিডিওর মাধ্যমে কিন্তু ডিটেলসে আপনাদেরকে আমরা জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তারপরে তো এই পর্যন্তই, চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে। পরবর্তীতে আবারও আমাদের প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।